আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা নূহ আলাইহিস সালাম এর জীবনীর দ্বিতীয় পার্ট সম্পর্কে জানব। যারা নূহ আলাইহিস সালামের জীবনীর প্রথম অংশ দেখেন নাই তারা একটু দেখে নেবেন। প্রথম অংশ দেখে নিলে দ্বিতীয় অংশ বোঝার সহজ হয়। আমার পুত্র কেনান তো এক্ষুনি মারা পড়বে। নূহ আলাইহিস সালামের নিবেদনের জবাবে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নূহ, সে আপনার ঘরের লোকদের একজন নয়, সে অসৎ কর্মপরায়ণ। এইসব কথাবার্তা চলতে থাকা অবস্থায় ঢেউ এসে কেনানকে ধ্বংস করে দেয়। নৌকায় ওঠার সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ, নৌকায় ওঠার সময় পড়ুন, ওয়াকালা কাবুর ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লা গাফুরুর রহিম। উক্ত আয়াত পাঠ করার সাথে সাথে নৌকা প্লাবনের পানিতে চলতে শুরু করে। আরোহীদের মলমূত্র ত্যাগের কারণে নৌকা দুর্গন্ধময় হয়ে পড়ে। হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নিকট আবেদন করলে প্রত্যাদেশ হল, হে নূহ, হাতির চেহারায় হাত বুলান। আল্লাহ পাকের নির্দেশে হাতির চেহারায় হাত বুলালে আল্লাহর কুদরতে হাতির নাসিকা থেকে দুটি শূকর জন্ম নেয়। শূকর দুটি নৌকার মধ্যস্থ সব মলমূত্র সাবার করে চাপ করে ফেলে। এই দৃশ্য দেখে পাপিষ্ঠ ইবলিশ শূকরের চেহারায় হাত ফেরালে তার নাক থেকে দুটি ইঁদুর জন্ম নেয়। নূহ আলাইহিস সালাম ইবলিশকে বললেন, হে অভিশপ্ত ইবলিশ, কে তোকে এই নৌকাতে উঠিয়েছে? সে বলল, আপনি যখন কেনানকে বলেছিলেন শয়তান উঠো, আমি তখনই নৌকায় উঠে পড়ি। আমি জানতাম আপনি আমাকে ছাড়া আর কাউকে শয়তান বলেননি, সুতরাং তাতেই আমি নৌকায় আরোহণ করি। ইঁদুর দুটি নৌকা বিভিন্ন স্থানে ছিদ্র করতে আরম্ভ করল। হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে ফরিয়াদ জানান। তার ফরিয়াদে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনি বাঘের চেহারায় হাত বোলান। জিবরাইল আলাইহিস সালাম এর কথা অনুসারে বাঘের চেহারায় হাত বোলাতে তার নাক হতে দুটি বিড়াল জন্ম নেয়। বিড়াল দুটি নৌকায় সব ইঁদুর খেয়ে ফেলে। সেদিন থেকে বিড়াল আর ইঁদুরের শত্রুতা চলে আসছে। হজরত নূহ আলাইহিস সালাম রজবের 2 তারিখ থেকে মহরমের 10 তারিখ পর্যন্ত মোট 6 মাস 8 দিন কিস্তিতে অবস্থান করেন। এরপর আল্লাহ বলেন, হে জমিন, তোমার সব পানি তুমি চুষে নাও। এবং আকাশকে নির্দেশ করা হলো, হে আকাশ থামো। তখন পানি জমিনে বসে যায়। যা ঘটার তা ঘটে গেল। নৌকা যদি পর্বত গাত্রে এসে ভিড়ল আর বলে দেয়া হলো, জালেম সম্প্রদায় দূর হয়ে গেল। একাধারে 40 দিন পর্যন্ত অবিরাম আকাশ থেকে পানি বর্ষিত হতে থাকে এবং ভূমি থেকে উত্থিত হতে থাকে। 6 মাস পর যদি পর্বতের চূড়ায় পানি কিছুটা কমে এবং নৌকা যদি পর্বতে ভিড়ে।
জুদি পর্বত সিরিয়ায় অবস্থিত। হজরত জিবরাইল আলাইহিস সালাম এসে পানির জন্য 7টি পথ বানিয়ে দেন। এবার নহর দিয়ে সব পানি সমুদ্রে গিয়ে পতিত হয়। সামান্য যা কিছু অবশিষ্ট থাকে তাও ভূমি শুষে নেয়। নূহ আলাইহিস সালাম নৌকা থেকে বের হয়ে পানকৌড়িকে জমিনে প্রেরণ করেন। পানি না থাকায় সেটি জমিনে থাকতে না পেরে ফিরে আসে। নূহ আলাইহিস সালাম তার জন্য দোয়া করেন। জমিন শুকিয়ে এমন হয়েছে যে তাতে এক ফোঁটা পানি অবশিষ্ট ছিল না। অথচ কদিন পূর্বেও নৌকা হেজায় ভূমিতে প্রবেশ করে 70 বার বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করে সিরিয়ায় ফিরে গিয়ে জুদি পর্বত গাত্রে অবস্থান নেয়। নৌকা পর্বত গাত্রে ভিড়লে নূহ আলাইহিস সালাম জমিনের পানির পরিমাণ জানার জন্য একটি পাখি পাঠান। পাখি জমিনে নেমে দানা বীজ খেতে শুরু করেন। পানির খবর দেওয়ার কথা বেমালুম ভুলে যায়। এতে আল্লাহ সন্তুষ্ট হয়ে তার ওড়ার ক্ষমতা বিনষ্ট করে দেন। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাম কবুতরকে পাঠান। সেটি জমিনের এক জায়গায় গিয়ে বসে এবং স্বীয় পায়ে লাল রং মেখে নৌকায় ফিরে আসে। হজরত নূহ আলাইহিস সালাম কবুতরের আনুগত্যে সন্তুষ্ট হয়ে তার জন্য দোয়া করেন, যাতে মানুষ চিরকাল কবুতরকে আদর করে। এবার তিনি নৌকার সকল সঙ্গী সাথীদেরকে জমিনে অবতরণ করান। এ সময় আল্লাহর হুকুম করলেন, হে নূহ, যত বীজ এবং বৃক্ষমূল আছে সব জমিনে বুনন ও রোপণ করে দিন। তাই করা হলো। তার নিকট আঙ্গুরের বীজ বা শিকড় ছাড়া অন্য সব গাছগাছালি, ফল ফলাদি বীজ ও শিকড় ছিল। হজরত নূহ আলাইহিস সালাম আঙ্গুর বীজ বা শিকড় কোনোটাই না পেয়ে আল্লাহর নিকট নিবেদন করলেন, আওয়াজ এল, অভিশপ্ত ইবলিস আঙ্গুর গাছের শিকড় চুরি করেছে। ইবলিসকে আঙ্গুর গাছের শিকড় আনতে বলা হলো, কিন্তু সে তা আনতে অস্বীকার করে। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন যে তুই তা চুরি করেছিস। এবার অভিশপ্ত ইবলিস বলল, আমি এই শর্তে আনতে পারি যে গাছ লাগানোর পরে একবার পানি আপনি দেবেন আর তিনবার আমি দেব। নূহ আলাইহিস সালাম তার এই শর্ত মেনে নিলে অভিশপ্ত ইবলিস আঙ্গুর গাছের শিকড় এনে দেয়। নূহ আলাইহিস সালাম সেটি ভূমিতে রোপণ করেন। শর্ত অনুসারে নূহ আলাইহিস সালাম একবার পানি দেয় আর ইবলিস তিনবার পানির পরিবর্তে শিয়াল, বাঘ এবং শূকরের রক্ত এনে আঙ্গুর গাছের শিকড়ে ঢেলে দেয়। আঙ্গুর থেকে যে মিষ্টি লাগে তা নূহ আলাইহিস সালামের পানি দেওয়ার ফলে, আর আঙ্গুর থেকে যে মদ তৈরি হয় তা অভিশপ্ত শয়তানের কুকর্মের কুফল।
তাই মদ্যপায়ীর মেজাজ পর্যায়ক্রমে শিয়ালের, বাঘের এবং শূকরের রূপ ধারণ করে। কেননা মদ্যপায়ী নেশাগ্রস্ত অবস্থায় কাউকে দেখে না, কিছু বুঝেও না, শুনেও না। আর এটা সর্বজন স্বীকৃত যে প্রত্যেক বস্তুর মাঝে সেটার মূলের প্রভাব প্রতিফলিত হয়ে থাকে। তাই প্রবাদ আছে, প্রত্যেক বস্তুই তার মূলের দিকে প্রত্যাবর্তনশীল। আর এটা অভিশপ্ত ইসলামের অপকর্মের কুফল। এবার ইবলিশ হজরত নূহ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, হে শ্রদ্ধেয় নবী, আমার প্রতি আপনার অনেক করুণা রয়েছে, কাজেই আপনি আমার নিকট থেকে কিছু চান। নূহ আলাইহিস সালাম বলেন, হে অভিশপ্ত ইবলিশ, তুই আমার কোন গুনাহে খুশি হয়েছিস? অভিশপ্ত ইবলিশ বলল, আপনি তো কোনো গুনাহ করেননি, আপনি আল্লাহর দরবারে বদদোয়া করে বহু অবিশ্বাসীকে ধ্বংস করেছেন। চিরকাল তারা দুজকে আমার সাথে অবস্থান করবে। পাপী ইবলিসের এই কথা শুনে নূহ আলাইহিস সালাম 100 বছর পর্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকেন। একদা নূহ আলাইহিস সালাম ইবলিসকে জিজ্ঞেস করেন, হে ইবলিস, তোমার দৃষ্টিতে এমন কোনো বিষয় অবলম্বন করলে আদম সন্তান দুজকে নিক্ষিপ্ত হবে? সে বলল, তার চারটি বিষয়: হিংসা, লোভ, অহংকার ও কার্পণ্য। হজরত নূহ আলাইহিস সালাম পাপিষ্ঠ শয়তান ইবলিসের কাছে এর ব্যাখ্যা চাইলেন। সে বলল, প্রথমত আমি 70,000 বছর পর্যন্ত পরাক্রমশীল আল্লাহ তাআলাকে সিজদা করেছি, তার ইবাদত বন্দেগী করেছি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন তাকে সিজদা করার জন্য ফেরেশতাকুলকে হুকুম করেন, তখন সকলেই তাকে সিজদা করে, কিন্তু আমি আদমের প্রতি ঈর্ষাবশত তাকে সিজদা করা হতে বিরত থাকি। ফলে আমি আল্লাহর লানতের যোগ্য সাব্যস্ত হই। দ্বিতীয়ত, এরপর আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন, হে ইবলিস, আদমকে সিজদা করা হতে কিসে তোকে বিরত রাখে? আমি বললাম, আমি আদম থেকে শ্রেষ্ঠ, কেননা আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এই অহংকারের কারণে আল্লাহ তাআলা আমাকে দরবার থেকে তাড়িয়ে দিলেন। তৃতীয়ত, আদম আলাইহিস সালামের চিরকাল বেহেশতে অবস্থান করার লোভে তাকে গন্দম ভক্ষণে উদ্বৃত্ত করে, অথচ আল্লাহ তাআলা গন্দম খেতে কঠোরভাবে নিষেধ করেছিলেন, আর আমি ফুসলিয়ে তাকে গন্দম ভক্ষণ করাই। ফলে তিনি বেহেশত হতে বহিষ্কৃত এবং দুনিয়ায় জীবন আবদ্ধ হন। আর আদম সন্তানের দুজকে নিক্ষিপ্ত হওয়ার চতুর্থ কারণ হচ্ছে কৃপণতা। আল্লাহ তাআলা কৃপণদের জন্য বেহেশতে হারাম করে দিয়েছেন। কৃপণ কখনো বেহেশতে যেতে পারবে না। পাপাত্মা ইবলিস নূহ আলাইহিস সালামকে এইসব শুনিয়ে চলে যায়। হজরত নূহ আলাইহিস সালাম তার তিন পুত্র সাম, হাম ও ইয়াফেসকে দুনিয়াতে রেখে ইহধাম ত্যাগ করেন। দুনিয়ার পরবর্তী মানব জাতি নূহ আলাইহিস সালামের রেখে যাওয়া তিন পুত্রেরই বংশধর।
শামের বংশধর আরব ও অনারব এলাকার অধিবাসীরা। হামের বংশধর ভারত ও হাবশবাসী, আর তুর্কিরা হল ইয়াপেসের বংশধর। কথিত আছে, হজরত নূহ আলাইহিসসালাম নিদ্রাচ্ছন্ন ছিলেন। এই অবস্থায় বাতাস তার দেহের বস্ত্র সরিয়ে ফেললে তার সতর উন্মুক্ত হয়ে পড়ে। হাম এই দৃশ্য দেখে হেসে লুকিয়ে যায়। শামের দৃষ্টি পড়লে তখন তার শরীরের উপর একখানা কাপড় দিয়ে ঢেকে দেয়। নূহ আলাইহিস সালাম এতে খুশি হয়ে তার জন্য কল্যাণের দোয়া করেন। ফলে নবী রাসূলদের সবাই তার বংশে জন্ম নেয়। পক্ষান্তরে হামের কাছে অসন্তুষ্ট হয়ে বদদোয়া করেন। ফলে তার মুখমণ্ডল কালো বর্ণে ধারণ করে এবং তার পরবর্তী বংশধর কালো জন্মগ্রহণ করে। হজরত নূহ আলাইহিস সালাম 1400 বছর আয়ুষ্কাল পেয়েছিলেন। আরেক বর্ণনায় 1000 বছরের কথা বলা হয়েছে। কারো মতে 950 বছর, আর শেষোক্ত মতই বিশুদ্ধ। নূহ আলাইহিস সালামের ইন্তেকালের পর ফেরেশতাকুল তাকে জিজ্ঞেস করেন, হে নূহ, দুনিয়াতে কেমন ছিলেন? জবাবে তিনি বলেন, মনে হয়েছে যেন এক দরজা দিয়ে ঢুকছি, অন্য দরজা দিয়ে বেরিয়ে এসেছি। নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধরদের কোপায় ইয়ামানে, হেজাজে ও শাম দেশে ও পশ্চাত্যে গিয়ে বসবাস করতে শুরু করেন। হামের বংশধররা ভারতে এসে বাস করা শুরু করে। এখানে তারা নগর বন্দর গড়ে তোলে। আর তুর্কিস্তানে গিয়ে বসবাস শুরু করে ইয়াপেসের বংশধররা, এবং তারা নগর বন্দর গড়ে তোলে। হামের বংশধরদের দিয়েই সারা দুনিয়ায় আবাদ হয়। পাপিষ্ঠ ইবলিস ভারতে এসে লোকজনকে মূর্তি পূজা শিক্ষা দেয়। এরপর তুর্কিস্তানে গিয়ে সেখানকার অধিবাসীদেরকেও অভিশপ্ত ইবলিস মূর্তি পূজা শিখায়। অবশেষে আরব দুনিয়ার অধিবাসীদেরকেও অভিশপ্ত ইবলিস মূর্তি পূজা শিখায়। জুরহাম নামে এক বাদশা ছিল, 400 গজ লম্বা। সমগ্র আরব দুনিয়া তার অনুগত ছিল। কারো কারো মতে তার নাম হাজরা মাউত। সে তথায় গৃহাদি, বাগবাগিচা ও নহর ইত্যাদি বানিয়েছিল। বীরত্বে, শক্তি মত্তায় তার সমকক্ষ আরব জগতে আর কেউ ছিল না। মহাপ্লাবনের পর সুদীর্ঘ 700 বছর আরবে বসবাসরত নূহ আলাইহিস সালামের অধস্তন বংশধরদের কেউ মৃত্যুবরণ করেনি। ফলে তারা সবাই মৃত্যুর কথা ভুলে গিয়েছিল। আরব জাহান তাদের দিয়ে আবাদ হয়েছিল। ইতিমধ্যে অভিশপ্ত ইবলিস সেখানে গিয়ে হাজির হয়। একদিন এই জাহেল সম্প্রদায়কে জিজ্ঞাসা করে, তোমরা কার পূজা করো? তারা উত্তরে বলে, কার পূজা করছি তা আমরা জানি না। পাপাত্মা ইবলিস বলে, তোমাদের বাপদাদা কিভাবে কার পূজা করত তা আমি তোমাদেরকে বলে দিব। তদানুসারে সে মূর্খ সম্প্রদায়ের কয়েকজনকে সাথে নিয়ে ভারতে আসে এবং তাদেরকে ভারতে প্রচলিত মূর্তি পূজা শেখায়। তারা এখান থেকে 5টি প্রতিমা নিয়ে নিজেদের দেশে ফিরে আসে।
পাপিষ্ঠ ইবলিসের এই প্রতারণায় জালে আবদ্ধ হয়ে তাদের সকলেই উল্লেখিত প্রতিমাসমূহের পূজা করতে শুরু করে। ফলে সারা দুনিয়াতে এভাবেই মূর্তি পূজা ছেয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।